হ্যালো বন্ধুরা, হাই হ্যালো। ভালোবাসি বলে বন্ধু মায়ায় জড়ালে। পান দেবো লে? পান দেবো লে? হ্যাঁ, টাল সুতা হোল কই থেকে আনি দোকানে রাখি, দোকান মন শেষ করলে না। কে রে? না, 11টা বাজে গেছে রে। বাজ যাই, দুধ দেই।
সাদা কাঁচা দাও। তীব্র মায়া।
তো রেডি। তাহলে আর এই জায়গায় ফাঁকা হয়েছে।
শালা কুত্তা মানে দক্ষিণ পাড়া ভাই না খেতে দিব। হ্যাঁ,
একদম এটি উত্তর পাড়া, এটি দক্ষিণ হচ্ছে।
সব দক্ষিণ পাড়া, উত্তর পাড়া কুত্তা পালে না কেউ, খালি কাশের ভগি হবে।
এই ওয়াইফাইটা আসি ভাড়া মারা বাধা গেছে না?
আমি তো ওয়াইফাই খালি না।
তাহলে তুই এটি কি জন্যে যা ভাড়া মার যা। আয় আয় সবাই এটা আয়। হ্যাঁ গাড়ি এসে ভাড়া মারা বাদ দিয়ে মোবাইলের সেটিং হচ্ছে, তুই ওটি গাড়ি থুয়ে আসি আবার ইয়ার দোকানে যা বসে থাকছিস।
সকালে উঠতে হয়নি ভাই, সারা রাত আজ তোর তারাইছি খালি মোবাইলের মধ্যে
কোটি মোবাইলের ভিতর চোর বাড়ায় তো আজকেই প্রথম শূন্য।
বস লাল তারাইছি খালি।
কি লাস্টে ধরলু না সেললু নাকি?
হ্যাঁ, এবার তো হয়ে যাবে। ফুটবল ম্যাচ আছে।
তাড়াহুড়ো মারতে
পরে আমি তো কয়েই দিছি, বিয়ের সাথে যতদিন না হবে ততদিন কোনো কাম করবি করবি না। ভাইয়া চঞ্চলের একটা ইয়ে নাই, কাল রাতে ঘুমাইছু ভালো করতো, এইসব ম্যাচ দেখা লাগে না।
ঘুমাই নাই
তো লাইন
রাত 2টার সময় ভিডিও আছে, ভিডিও দিলে বাদ দেবে।
হইছে রে আল্লাহ।
খালি এখন পিএসজি রুলটা তো খারাপ কিনা আমি কখন দেবেন, ও আরে বলই দেয় না, এটা কোনো খেলার কোনো রুল পেল না।
তাই বলি মাফ করে দিবি।
ফাইনাল হলে এই বিষয়টা বুঝতেছো না, ফাইনাল হলে দেখা যাচ্ছে এরা একটা দিল, ওরা কাউন্টার আবার একটা দিল, আবার দেখা যাচ্ছে খুব মারামারি ধস্তা ধস্তি, কোনো তারাই গোল হচ্ছে না নাকি?
আসলে টাইম করে।
আর একটু পর পরই গোল দেয়, ওরা বল দেয় দেয় না, কি খারাপ।
শুভ সকাল, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
ওদের দুই আছে না, ওদের নেইমারের জেরক্স কপি, ওই বললে গলিটা চললে বাঁশি নেইমার না, নেইমার কপি কার্বন কপি
ধন্যবাদ ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
150 দুই। আল্লাহ কাল রাতে যা খেলছে বলার মতো না। হাকিমি এক গোল দিল, করতে যে জানে রিয়াল মাদ্রিদ বানাইছিল তেনে আমি এই খেলাটা শিখছে।
না ওইভাবে তো চিনতে পারি না, তবে ভিডিও ছাড়েন, ভিডিওতে পোস্ট করি তো। বাসা কই আপনার?
আমি তো অ্যালামনাইয়ের একটা সমন্বয় হয়ে বিপদে পড়ে গেছি। আমাকে এই সমন্বয় ফোন দেওয়া করছে যে রেজিস্টার করতেও কয়টা আর তোমার কাছে টেয়া তুলতেও কয়টা,
হ্যাঁ তুই তো মরছু তাহলে।
তো মোরা তো না, আমি কই কি করছে কারো টেকা তুলি নাই, আমি নিজেও করিনি,
আপনার বাসা কোন জেলায়? আমরা কিন্তু চা খাইছি,
তা তো ভাবে বলতেছি।
তাহলে খাইলে খায়। ওরে সোনা দিদি, তোমার ভিডিও আমি সাপোর্ট করে দেই। তোমার বাসা কলকাতায়, আমার বাসা বাংলাদেশে। যা
এই
চা খায়। আর ওই কুত্তার বাচ্চার বাচ্চার লেগে গিয়ে পান টান লিয়ে আসিস হয়, নাহলে আমার লেগে একটা লিয়ে আসিস হলে। হ্যাঁ হুম।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
আচ্ছা, এত গরম পড়তেছে কে সকালবেলা আজকে?
মেঘ না ভাল লাগে না, সে রোদ নেবেন না।
আরে আজকে যে ঘুম পারছি রাতে, কারেন্ট চলে গেছে বুঝতেই পারিনি।
ব্রাজিলের হাতে কি হলো গেছে না?
মার্কিন লাউ তার ওর একটা ভাই মাসে লাউ তার উইরি উইটি এরকম করেছে, বুঝছিস?
তুমি আমাকে জ্ঞান দাও, আমি হ্যাং হওয়া ফোন চালাই।
লাউ তার মার্কিন কদু পিসটা ভাইরাল হয়,
আমার লাগানো অত্যন্ত হওয়া জুলুম আছে।
তো সেসব লাউ কদু কোলে রাখি, ওই পিসটা খুব ভাইরাল।
আইবারে বলে বন্ধু আইবা। যত দূরে দূরের ইউটিউবে বন্ধু পাইছি, এতগুলা বাসায় যদি বেড়াইতে যায় তাহলে তো আমার 6 মাস লাগবে। লাস্টে হচ্ছে পাসপোর্ট করতে হবে, পাসপোর্ট করার পর একটা বিমান কিনতে হবে। কলকাতা, ইন্ডিয়া, মালদ্বীপ, ভারত,
খালি আমার সাহস কিরম করে আমার মনটা যেমন খালি দিয়ে দেবে
যাই যাই নাকি।
রে। কারেন্ট গেল
তুমি ইউটিউব চ্যানেল খুলে অনেক দূরের দূরের বন্ধু পাইছি।
চলো, ঠিক
অভাব যখন দরজা আসে,
ওই যাচ্ছে রোড বুঝে কারেন্টটা যায় তো অন্যায় হয়ে গেল।
ভ্যান তখন রোড বলে যাচ্ছে না।
এই শালা এখন রোডে নাকি বাস ভেলা উঠি 12টা বাজে।
ইন্ডিয়া যা লাগবি, কলকাতা যা লাগবি, ইন্ডিয়া থেকে দাওয়াত দেয়, কলকাতা থেকে দাওয়াত দেয়।
লাইভ করেছেন নাকি?
কারেন্ট চলে গেছে না?
ওয়েবসাইট নাই, কেসিং মারা দিল
ওই না কারেন্ট আছে মনে হচ্ছে,
কই
ওই যে
হো নাই।
না নাই সাইদুলের ঘরে।
বলে বন্ধু, ভালো মোবাইল না কিনলে হচ্ছে না।
কেরা দিলে এই জায়গা আপনাকে?
এই জায়গা অনেকদিন হলে আমি বসিনি, তাই আমি মানুষের খালার দেওয়া যাই। আমি কি একবার গরিব নাকি? এটা অভাবে চলি তাই।
জায়গা রেজিস্ট্রারি করে দিচ্ছি দিয়ে নিয়ে তো তুমি এখানে আপাতত বসো, আমরা ফ্রি হয়েছি এখন।
হুম, ধান কাটে ফিরে গেছেন?
হুম,
তো ধান কাটে ফিরে হয়ে গেলেন, চা খা ফিরে হয়ে গেলেন, আমার ভাড়া দিলেন না?
জীবনে এত একটা ও না লিয়া লেছে কার ভাই দেখা লাগল
নিলে তো আমার সেটি কোথায় হবে, আমরা কিন্তু ভাড়া লিয়া লিছি, এখন আমরাও যে চা ধরছি।
কালকে 100 টাকা পাইলো নি, কাল না কালাম তো ভাড়া দিব 500, নিল 700, আবার 100 জোর করে নিল।
এখন ধরেন নিয়ম হয়েছে কি, যতদিন ওই আমার কাছে যদি না কয় একদিন পর্যন্ত আমার চাওয়াই লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
যেহেতু আমার সামনে আপনি ভাড়া মারছেন, নাকি আপনার ভাড়া মারছে?
হ্যাঁ, তাহলে আরিফের জরিমানা করা লাগবে কইছি নাকি?
হ্যাঁ, আমি চাই দেখা হলেই কব ভাই ভাড়া দিলেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যর্থতা হচ্ছে যেটা দিছে তার আর যেটা লিছে তার,
হ্যাঁ, ভাড়াটা দিয়ে দিলাম। আফজালে কই যে 50,000 টাকা দিব নি, এই 5,000 টাকা একটু মাইকিং করে দাও, তাহলে কোনটা হয়।
তাহলে এখন তো হয়ে যায়।
হ্যাঁ,
এখন মনে হয় যে আরে পটি নাকি
আরেক কোটি আছে।
যিনি থাই থাক, আমার সাথে দেখা হলে ধরেন আমি যারা থাকি ভাড়া মারছে আমার সামনে, তার কাছে কই লিখবে, একটা দায়িত্ব আছে না।
হ্যাঁ হ্যাঁ
ফোন দিয়ে ফাইন করে কয়, ডাক ডাকা ভাই এক মিনিট ফোন দেন তো গাড়ি আনার লাগি, তাহলে ভাড়াও তো চাইলে লাগবে।
হ্যাঁ, গাড়ি আমার অবশ্যই অবশ্যই।
ভাড়া দিস, তোরও কিন্তু ধান টানছে
এই যে কামটা খারাপ করছে, আপনি বাড়ির কাজকার লোক, আপনার সাথে থাকে, আপনার ব্যাপারটা নাই করতে পারে।
কখন দিল ওই ওরকমই
আজ গেছিল মোবাইল সারতে।
মোবাইল সারতে।
হ্যাঁ,
মানুষ বলে মোবাইল সারে, এ তো অভাবী লোকের কথাবার্তা, মোবাইল চেঞ্জ করে নিতে হবে।
না চেঞ্জ করলেন না, ব্যাটারি চেঞ্জ করলেন না। ওই এসে হটস্পট পাওয়া যায় না, একটু একটু চার্জের হটস্পট দাও তো। হ্যাঁ,
এমবি টেমবি চাওয়া যায়, এমবি না থাকলে এখান থেকে হসপিটাল নেওয়া যায়, একটু হসপিটাল দেন।
না না, এমবি টেমবি পাওয়া যায়। হ্যাঁ, হটস্পট হ্যাঁ,
তাহলে চার্জার তো আসলে এটা তো সম্ভব না, কারণ উনিও বিল দেয় আমিও বিল দিই।
সম্ভব, আমিও বিল দিই। হ্যাঁ,
কি তুই কি টাকা নিয়ে বাদ যাবো? আচ্ছা চল যাই যা, বিবেচনা করে দেখ পোয়াখানেক চাইল হবে নি।
তা দেখলাম যে আমার সেট কিনাই ভালো, ওই সেটে ব্যাটারি পাল্টানো সেট কিনাই ভালো।
হিসাবে তাই।
বুঝছেন?
দেখি ফোন
আবার কিরম কি হবে না লিয়ানো তো একটা যাও আসলে 1000-ই পড়ে গেল
কিস্তিরপুর।
ব্যাটারি।
ও
900 টাকা নিল ব্যাটারি, আর দুজন গেছে এসে 100 টাকা করে। তো খালি বন্ধ হবে, ফোন দিলে বন্ধ হবে, ফোন দিলে বন্ধ হবে। তো আবার দেখলাম একটা বাটন কিনতে গেলে তো 800-900 টাকা লাগবে। ব্যাটারি পাল্টায় যদি নেট নাই তাহলে বাটন হিসাবে ব্যবহার করবো
হ্যাঁ হ্যাঁ,
নাকি? নেট চলুক বা না চলুক, হাল খাল করে না টাচ ফোন লিয়া ঘুরে।
তাই যে আমরা যেন শহরের ভিতর থাকি।
এখন বিলের মধ্যে শহর হয়ে যাচ্ছে, তাই না?
কে একটু বসে একটা ভিডিও সার্চ করছে, এটা কোন জায়গা কোন শহর করছে, বাসের ধারে শহর হয় কোনো মরি দেখ, মরার পরে দেখো ওই বাচ্চা তুলে থাকা লাগবে।
টাকা লাগবে। মেলাটার কামই তো করছে, বুঝছেন? ঈদের পর একটা গাড়ি কিনে
কি গাড়ি?
গাড়ি।
মোটরসাইকেল। আমি তো ওই যে ছোটো ছোটো মোটরসাইকেল আছে না, এই একটা কিনবো আর বড় একটা কিনবো, কিন্তু ছোটোটার তালি পড়তেছে না।
হুম,
মুন্না বলে কই বলে 6,500 টাকা একটা দাম কয়াইছিল, লোকের নাম্বারটা লিয়ে আসলে
তোরটা কালে, তোরটা কালে লাতিন লাগি নাকি?
না পাগল, আমি ওইটা হচ্ছে টুকটাক করে এমনি সেমনি বেরাবো, বড়ডালে ফিল্ডিংয়ে যাবো। ছোট্টা লিয়ে এমনি ধরেন পার্কুল বাজার, ব্যবসাদার পাড়া, আমার বাড়ি, এইটুকাতে বেরাবো, বুঝছেন? পার্কুল বাজার পার হবিলে বড় জোর গেলে এমন দেয়া আগ্রান বাজার পর্যন্ত, থানার মোড়েও যাওয়া যাবিলে
তোরটা কি সার্ভে চলবে? তোরটা কি সার্ভে চলবে?
না তাহলেই।
তাহলে
আর বড়ডালিয়া সোজা ঢাকা চলে যাবো বিয়ানের কাছে নাকি?
হুম, তাই। ইয়া, আমার হাত তো দেখি একটা ভ্যান
আমায় তুমি মনে রাখো না রাখো।
বিয়ান টিয়ান আইলে আবার হাওয়াটা খাওয়া লাগবে নি, আধার গাদার দিয়া।
হ্যাঁ,
ও তো গামছা পাবো নি, পাবো না,
আগের থেকে কিনি রাখে
ভ্যানে পুরি চলবে রে ভাই,
ওই জন্য তো।
বুঝছেন? মুড়ি একটা পোদা টাঙ্গা দেবো
হ্যাঁ না, বেটা চালের আবার কিসের পদ্মা,
না, ওই যে ড্রাইভার আবার ওই পিছিয়ে টাকা দিয়ে সামনে অ্যাক্সিডেন্ট করবে, ওই তো ওই জন্য যত পিছিয়ে না তাকায়।
ওই গাড়ি চালাবি, ও গাড়ি চালান।
ভালো ভালো। ধরো 11টা পার হয়ে গেছে, 12টার ভিতর বাইতে যাবো নি।
কারেন্ট আছে নাকি? না, কারেন্ট আছে।
কারেন্ট আছে তো। এই
আরে দুই বীর বসে দুই বীর উঠে আনো।
বন্ধু তুমি আইবারে বলে।
রাখি বাস নেই রাখি।
কোন রাখিব?
এই যে গুটি
না,
এত দূর চা খাবো চলে,
আমি খাইছি তো।
আবার চলে
না, এখন আর খাও না।
তা বসে গেছি।
তুই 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 যা চা খা।
আরে মোনার এটি চা দিতে আধ ঘন্টা টাইম লাগে।
না, আধ ঘন্টা লাগে না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? কই গেলেন? তুমি আইবারে বলে। মোবাইলটা ঠিক আছে, ভালো থেকো দিদি ভাই। একটু লাইক কমেন্ট শেয়ার করবে।
হে ঈশ্বর, আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। ভালোবাসি বলে বন্ধু মায়ায় জড়ালে। হাই হ্যালো বন্ধুরা, আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আফসোস কিরা সঙ্গের সাথী সঙ্গে নিয়ে কেউ যাবি, আমি তো মরে যাব। ভালোবাসি বলে বন্ধু। মোবাইলের কি ভালোবাসি বলে বন্ধু মায়ায় জড়ালে।
প্রীতি।